ঘূর্ণিঝড় বার্টের প্রভাব শেষ হতে না হতেই ব্রিটেন দিল আরেকটি ভয়াবহ ঝড়ের সতর্কতা। যুক্তরাজ্যের দিকে ধেয়ে আসছে নতুন আরেকটি ঘূর্ণিঝড়। ভয়ঙ্কর এই ঝড়টির নাম ঘূর্ণিঝড় কোনাল। ঘূর্ণিঝড় কোনাল সরাসরি আঘাত হানবে ব্রিটেনে এবং এই কারণে আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিন ব্রিটেনে ঝড়ো হাওয়া সহ প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে। জানা গেছে ইতিমধ্যে ঘূর্ণিঝড় কোনাল তার শক্তি প্রদর্শন শুরু করে দিয়েছে। ঘূর্ণিঝড় বার্টে ৭০ মাইল প্রতি ঘণ্টায় বাতাসের বেগ ছিল রাজধানী লন্ডনে, ৫৫ মাইল প্রতি ঘণ্টায় বাতাসের বেগ ছিল অন্যান্য এলাকায়। এর পাশাপাশি কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হয়েছে, কোনো কোনো জায়গায় প্রচণ্ড তুষারপাত হয়েছে। ঠান্ডার প্রকোপ ছিল খুব বেশি। তবে ব্রিটেনের আবহাওয়া নতুন ঘূর্ণিঝড় কোনালকে বার্টের মতো শক্তিশালী মনে করছে না। তবে প্রচুর বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে এবং ৭৫টি এলাকায় বন্যা হতে পারে বলে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে এবং এটি আগামী উইকেন্ড পর্যন্ত থাকবে। বিভিন্ন জায়গায় এই বন্যার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বলা হচ্ছে যে ইংল্যান্ডে এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় ৫০ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাউদার্ন ইংল্যান্ডে এই বৃষ্টিপাতের প্রকোপ সবচেয়ে বেশি থাকবে। এদিকে বলা হচ্ছে যে স্টর্ম বার্টের কারণে কোনো কোনো জায়গায় বন্যা সতর্কতা বা বন্যা দেখা দিলেও এই যে নতুন ঘূর্ণিঝড় কোনাল, সেই কোনালের কারণে বন্যার পরিমাণটা বেশি থাকবে এবং এই বন্যাটা একটু স্থায়ী হবে। ব্রিটেনে বাংলাদেশের মতো দীর্ঘস্থায়ী বন্যা হয় না, কিন্তু ২-৩ দিন পানি যেটা জমে থাকে সেটাকেও কিন্তু ব্রিটেনে বন্যা হিসেবে ধরা হয়। এবং এই যে ঘূর্ণিঝড় কোনালের কারণে আজকে ভোর রাতের দিকে যেই বৃষ্টিপাত হচ্ছিল ব্রিটেনে বা রাজধানী লন্ডনেও কিন্তু অনেক জায়গায় বন্যার সতর্কতা ছিল। আজকে সকালে অনেক জায়গায় বন্যার পানি দেখা গিয়েছিল, বিশেষ করে ইস্ট লন্ডনের বিভিন্ন জায়গায় বন্যার পানি অনেকটা জমে গিয়েছিল। জানা গেছে আজ রাতেও রাজধানী লন্ডনে বৃষ্টিপাত হতে পারে এবং সেটা আগামীকালকেও বিভিন্ন জায়গায় এই আকস্মিক বন্যা মানে ফ্লাশ ফ্লাড হতে পারে বলে আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই উইকেন্ডে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকায় প্রচণ্ড তুষারপাত হতে পারে। তাছাড়া তাপমাত্রা যেহেতু মাইনাসে চলে যাবে, সেক্ষেত্রে প্রচণ্ড শীতেরও দেখা দেবে। সে কারণে বয়স্ক এবং শিশু যেসব বাসায় রয়েছে সেসব বাসাকে ২২ ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। কারণ ঘর ঠান্ডা থাকলে বয়স্ক এবং যেসব মানুষ অসুস্থ রয়েছে এবং যেসব পরিবারে বাচ্চা রয়েছে সেসব পরিবারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সেই ঝুঁকি এড়ানোর জন্য সেই সব বাসায় ২২ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া যেসব বাসায় সুস্থ সবল অ্যাডাল্ট মানুষ রয়েছেন সেই সব বাসার ক্ষেত্রে একেবারেই ১৮ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই কোনালের কারণে লন্ডনের বিভিন্ন এলাকা সতর্কতার আওতাভুক্ত থাকবে বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে।